আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, supreme court of Bangladesh. আজকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কাস্টমস অ্যাক্টের ধারাবাহিক আলোচনার অষ্টম পর্বে। আপনি কি জানেন যদি আমদানিকৃত পণ্য ক্ষতিগ্রস্ত হয় তবে শুল্ক কমে যায়, আর শুল্ক যদি নির্ধারণের তারিখ বদলে যেতে পারে শুধু বিল অফ এন্ট্রি দাখিলের টাইমিং অনুযায়ী। এগুলো বিষয়গুলো আজকে আলোচনা করব। আজ আমরা জানব কাস্টমস আইন 2023-এর ধারা 28, 30 এবং 32 নিয়ে। চলুন সময় নষ্ট না করে আমরা আসল আলোচনায় চলে যাই। Section 28 of the customs অ্যাক্টে যেটা আছে যে ক্ষতিগ্রস্ত পণ্যের শুল্ক নির্ধারণ সম্পর্কে বলা হয়েছে। ধরুন আপনি বিদেশ থেকে মোবাইল আমদানি করলেন, কিন্তু আনলোড করার সময় কিছু পণ্য ক্ষতিগ্রস্ত হলো। আপনি ভাবছেন এই পণ্যের জন্যও কি শুল্ক দিতে হবে? না। আইন কি বলে? যদি প্রমাণ হয় যে ক্ষতি হয়েছে পরিবহনের সময়, আনলোড করার সময় বা পরীক্ষার আগে, এবং আমদানিকারকদের কোনো ইচ্ছাকৃত অবহেলা নেই, তাহলে লিখিত আবেদনের যে ভিত্তিতে একজন সহকারী কমিশনার বা তার উপরের পর্যায়ের কর্মকর্তা ক্ষতিগ্রস্ত পণ্যের যে মূল্য আছে সেটা হিসাব করে আংশিক বা সম্পূর্ণ শুল্ক অব্যাহতি দিতে পারেন। তাই আপনার পণ্য ক্ষতিগ্রস্ত হলে দেরি না করে আবেদন করুন, এতে আপনি শুল্ক বাঁচাতে পারেন। সেকশন 30-তে অর্থাৎ ধারা 30 কাস্টমস অ্যাক্টে আমরা যেটা দেখি প্রিয় দর্শক, শুল্ক মূল্য ও বিনিময় হার নির্ধারণের তারিখ সম্পর্কে বলা হয়েছে। এখানে আসলে শুল্ক হার, পণ্যের দাম, exchange rate এগুলোর উপরেই কিন্তু আসলে নির্ভর করে আপনি কত টাকা শুল্ক দিবেন। কিন্তু প্রশ্ন হলো কোন তারিখে এগুলো নির্ধারিত হবে। তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে মনে রাখা প্রয়োজন প্রিয় দর্শক। এক নম্বর পয়েন্ট হচ্ছে যদি পণ্য দেশীয় ভোগের জন্য বা কনজাম্পশনের জন্য সরাসরি আমদানি করা হয়। দ্বিতীয়, বিল অফ এন্ট্রি দাখিল বা নম্বর বরাদ্দের তারিখেই কিন্তু সেটা ধরতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে প্রিয় দর্শক, যদি পণ্য ওয়্যারহাউস থেকে ছাড়া হয় সেই দিনের শুল্ক হার ও exchange rate ধরা হবে যেদিন ওয়্যারহাউস ছাড়ার জন্য বিল অফ এন্ট্রি জমা হয়েছে। প্রিয় দর্শক, আরেকটি পয়েন্ট, 3 নম্বর পয়েন্টটা যদি আমরা দেখি, যদি বিল অফ এন্ট্রি জাহাজ আসার আগেই দাখিল করা হয় তাহলে যখন জাহাজ বা পরিবহন ম্যানিফেস্ট যেটা জমা দিবে সেই তারিখ হবে মূল তারিখ। তাই সময় সঠিকভাবে হিসেব করে কিন্তু বিল অফ এন্ট্রি জমা দেওয়া খুবই জরুরি। তা না হলে প্রিয় দর্শক বাড়তি শুল্ক কিন্তু দিতে হতে পারে। আরেকটি বিষয়, Section 32 কাস্টমস অ্যাক্টের 32 ধারা নিয়ে যদি আমরা আলোচনা এখন করি, আমরা এখানে দেখতে পাই প্রিয় দর্শক, শুল্ক পরিশোধের সময়সীমা এবং সুদ সম্পর্কে বলা হয়েছে এই ধারায়। চিঠি পেলেন, আপনাকে কাস্টমস শুল্ক, কর বা চার্জ দিতে হবে, কিন্তু সময় কত আর দেরি করলে কি হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের জেনে রাখা প্রয়োজন। চলুন আমরা এই তিনটি নিয়ম মনে রাখি। যদি চিঠিতে কোনো নির্দিষ্ট তারিখ না দেয়া থাকে তাহলে 10 দিনের মধ্যে টাকা পরিশোধ করতে হবে। যদি কাস্টমস দপ্তর আপনাকে বিলম্বে পরিশোধের অনুমতি দেয়, সেই নির্ধারিত সময়ের মধ্যেই সেটা পরিশোধ করতে হবে। যদি সময় মতো না দেন সেটা, তাহলে কিন্তু 10% সরল সুদ আরোপ হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে প্রিয় দর্শক। সুদ গণনা শুরু হবে নির্ধারিত পরিশোধের যে তারিখ আছে সেটার শেষ তারিখ থেকে, যতদিন না টাকা পরিশোধ করেন। তবে যদি প্রমাণ হয় যে এই সুদে আপনার অর্থনৈতিক ক্ষতি হতে পারে, তাহলে বোর্ড কিন্তু স্পেশাল কনসিডারেশনের ক্ষেত্রে সুদ আরোপ থেকে বিরত থাকতে পারে। আজকে প্রিয় দর্শক আমরা জানতে পারলাম কিভাবে ক্ষতিগ্রস্ত পণ্যের শুল্ক কমানো যায় এবং কবে শুল্ক হার ঠিক হয়, কখন ঠিক হয়, কতদিনের মধ্যে কাস্টমস ট্যাক্স পরিশোধ করতে হবে, এই বিষয়গুলো। আপনি যদি একজন ব্যবসায়ী বা আমদানিকারক হয়ে থাকেন তাহলে এই তথ্যগুলো আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন, আইনের ছাত্র এবং বিজ্ঞ আইনজীবীগণ যারা এই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করছেন এবং আইন অঙ্গনের সাথে সংশ্লিষ্ট ও ব্যবসার সাথে সংশ্লিষ্ট সকলের জন্যই কিন্তু আমি মনে করি যে আজকের এই আলোচনাটি একটু হলেও একটা উপকারের বার্তা দিয়েছে আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এই ধরনের আলোচনায় আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কিন্তু কমেন্টে লিখতে পারেন যে কোন কোন আপনারা যদি কোনো বাস্তবসম্মত কোনো সমস্যায় উপনীত হন তাহলে কিন্তু আপনারা কমেন্টে লিখতে পারেন। সেই অনুযায়ী কিন্তু আমাদের পরবর্তী যে পর্বগুলো সাজাবো এবং চেষ্টা করব আমরা সেইভাবে আপনাদেরকে উপস্থাপন করার জন্য, যাতে আপনারা উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে এই আলোচনাটি শোনার এবং দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করি।